আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইমানি ভাই এবং বন্ধুগণ, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রেখেছেন। আপনাদেরকে ঘোষণা দিয়েছিলাম পথহারাদের দেশে নামে কিছু পর্ব শুরু করবো ইনশাআল্লাহ। তো আমি এর পূর্বে জাহেলদের দেশে নামে কিছু পর্ব শুরু করেছিলাম এবং প্রায় 100 প্লাস পর্ব করেছিলাম, কিন্তু আপনারা জানেন বিভিন্ন কারণে আমার আইডির সমস্যা হওয়ার কারণে সেই পর্বগুলা এখন আর তেমন নাই, দুই একটা এখনও আছে। তো এখন নতুনভাবে ভণ্ড এবং গুমরাহদের মুখোশ উন্মোচনে এই পর্ব শুরু করতে যাচ্ছি। আজকের পর্বটা হচ্ছে ঈদে গাদিরে, তথাকথিত নতুন ঈদে গাদিরে খুম এবং বাংলাদেশের তথাকথিত সুন্নি নামক চুন্নিরা মাইনকা চিপায়। এটা হচ্ছে আজকের বিষয়। সেটা হচ্ছে বাংলাদেশের এই তথাকথিত আহলে সুন্নত ওয়াল জামাত নামধারী একদল সুন্নি নামক চুন্নি, এরা বেশ কিছুদিন থেকে আমাদেরকে বারবার বিভিন্নভাবে গালিগালাজ করে এবং এরা বিভিন্নভাবে রসুলের মোহাব্বত এবং এশক প্রকাশ করতে গিয়ে এই তথাকথিত ঈদে মিলাদুন্নবী নামক যে একটা নতুন ঈদ তৈরি করে রেখেছে, যার বিষয়ে কথা বলতে গেলে তারা আমাদেরকে নানানভাবে আক্রমণ করে বসে এবং এটা কোনো না কোনোভাবে রাষ্ট্রও গ্রহণ করে নিয়েছে এবং রাষ্ট্রীয়ভাবে এটাকে আইন করে দেওয়া হয়েছে পালন করার জন্য বা সেই দিন ছুটি ঘোষণা করা হয়। তো এতে বাংলাদেশের এই সুন্নি নামক চুন্নিরা প্রচণ্ড উজ্জীবিত হয়েছে এবং ওরা এই বিষয়কে আমাদের বিপরীতে দাঁড় করাইতে চায় এবং আমরা কিছু বললে ওরা বলতে চায় যদি তোমরা বেশি কিছু করো তাহলে মামলা হয়ে যাবে বা বেশি কথা বললে মামলা করে দিব, কারণ সরকার এটা আমাদেরকে এটা একদম দলিল দিয়ে দিয়েছে। তো এখন এই সুন্নি নামক চুন্নিরা পড়ে গেছে প্রচণ্ড মানকে চিপায়, কারণ এখন এই একদল বাংলাদেশের শিয়া নামক যে সুন্নি, বাংলাদেশের এই সুন্নি বলে যারা পরিচয় দেয়, আমি বারবার একটা কথা বলে আসতেছিলাম যে এরা হচ্ছে প্রচণ্ড পর্যায়ের জাহেল, প্রচণ্ড পর্যায়ের মূর্খ। কোরআন হাদিসের সাথে এদের সম্পর্ক খুবই কম, এদের অধিকাংশই বাউল ফাউল থেকে উঠে আসা, কিছু আছে হালকা কিছু লেখাপড়া করছে, কিন্তু আসলে কোরআন হাদিস এবং ইমান আকিদা সম্পর্কে এদের বিস্তর জ্ঞান আছে বলে মনে হয় না। এরা আর মূর্খদের কাছে আবেগটা অনেক মূল্যবান, এই জন্য দেখা যাচ্ছে যে এদের বিবেকের চাইতে আবেগ বেশি। এই জন্য এরা একটা ধর্ম বানিয়ে নিয়েছে নতুন সুন্নি ধর্ম, যেখানে এরা রসুলের এশককেই প্রচণ্ডভাবে জরুরি মনে করে থাকে। দিনের অন্যান্য বিষয়গুলা, দিনের বিজয় বা দিনের আহকামকে প্রতিষ্ঠিত করা, দিনের বিজয় করা, এই বিষয়গুলা তাদের কাছে কোনো কিছু নাই। তাদের কাছে মূল বিষয় হচ্ছে নবী অলির এশক, নবী অলির মহব্বত। যেই কথাটা ওরা বলে থাকে যে যারা এই প্রচলিত ওদের পেট বানানো ঈদে মিলাদুন্নবী যারা পালন করে না এরা নবীর দুশ্মন, এই ধরনের নানান কথাবার্তা বলে থাকে। এরা এই জন্য মানকে চিপায় পড়ছে। এটা আসলে কিভাবে মানকে চিপায় পড়লো, আসেন আমরা একটা ভিডিও দেখব।
আপনি যদি বলেন গাদির খুম প্রোগ্রাম বেদাত, আমিও বলবো ঈদ মিলাদুন্নবী বেদাত, আমিও বলবো ঈদ মেরাজুন নবী বেদাত। কোন সাহাবী ঈদ মেরাজুন নবী প্রোগ্রাম এইভাবে আদা করে নাই, কোন সাহাবে কেরাম ঈদ মিলাদুন নবীর প্রোগ্রাম এইভাবে আদা করে নাই। ঈদ মিলাদুন নবীকে বেদাত বলতে হবে যদি গাদির খুমকে প্রোগ্রামকে বেদাত বলেন।
মুখ সামলে কথা বলবেন। আমরা চাই ঐক্য। আমরা কি চাই? আমরা ভেদাভেদে বিশ্বাস করি না। আমরা হাকিকতান আহলে
আশা করি বিষয়টা আপনারা লক্ষ্য করলেন। এখানে বাংলাদেশের এই যে সুন্নি নামক চুন্নিদের ভিতরে ঘাপটি মেরে থাকা একদল শিয়া, আসলে বাংলাদেশের শিয়ারা কিন্তু এই সুন্নি নামক চুন্নিদের সাথেই লেগে আছে। আর একটা জিনিস খেয়াল করবেন, আমার যেটা মনে হচ্ছে হয়তো আগামী 20 থেকে 30 বছর পর এই যে আজকে যারা সুন্নি নামক চুন্নি যারা আজকে তারা এই শিয়াদের বিপরীতে কথা বলতেছে বা এই ঈদে গাদিরে খুমকে তারা পালন করার বিপরীতে কথা বলতেছে, আমার মনে হয় এদের অস্তিত্ব থাকবে কিনা এটা আমার সন্দেহ লাগতেছে। এই জন্য যে এরা সামনে হয়তো টিকতে পারবে না, কারণ যেভাবে এদের ভিতরে গুমরাহি আর জাহিলিয়ত আছে, তারা আহলে বাইতের এশকের নামে, যেমন নবীর এশকের নামে যেরকমভাবে এরা এই মিলাদ কিয়াম শুরু করে দিয়েছে, তো আহলে বাইতের এশকের নামে এরা কিন্তু এই গাদিরে খুম এটাকে চালিয়ে দেওয়ার জন্য চেষ্টা করবে। ইতিমধ্যেই আমরা খুব দুঃখের সাথে লক্ষ্য করেছি, যাদেরকে আমরা মোটামুটি মুহাক্কিক মনে করতাম, এরা পর্যন্ত গুমরাহির শিকার হয়ে এই ঈদে গাদিরে খুমের পক্ষে ইনিয়ে বিনিয়ে নানান কথাবার্তা বলতেছে। এবং বিশেষ করে যারা টপ লেভেলের আছে এদের ভিতরে অনেকেই কথাবার্তা একটু ভিন্ন রকম শোনা যায়। হয়তো এরা যে ছাগলের চামড়া গায়ে দিয়ে শিয়াল হয়ে আছে, হয়তো এই ছাগলের চামড়ার নিচে শিয়াল আমরা বুঝতে পারতেছি না, এখনই তারা তাদের চামড়াটাকে সরাইতেছে না, হয়তো অচিরেই তাদের চামড়াটাকে সরিয়ে এরা আসলেই শিয়াল হিসেবেই আমাদের সামনে বের হয়ে যাবে। যাই হোক, যে কথাটা বলছিলাম, আপনারা যেটা দেখলেন, এই যে ব্যক্তির কথা শুনলেন, এই ব্যক্তিটা কিন্তু এই সুন্নি নামক চুন্নিদেরই একজন বড় একজন মোটামুটি ব্যক্তি। তো সে দেখলেন যেভাবে কথা বলতেছে, সে বলতেছে যে মুখ সামলে কথা বলেন, যদি ঈদে গাদিরকে আপনারা বেদাত বলতে চান তাহলে ঈদে মিলাদুন্নবীও বেদাত হয়ে যাবে। সুন্নি ভাইয়েরা, এবার একটু বুঝার চেষ্টা করেন, যদি ঈদে গাদিরে খুমকে যদি বেদাত বলেন তাহলে ঈদে মিলাদুন্নবীও বেদাত হয়ে যাবে। যেমন আপনারা বলেন যে এই ঈদে গাদিরে খুম কোনো সাহাবায়ে কেরাম পালন করেন নাই, তো ঈদে মিলাদুন্নবী কোন সাহাবায়ে কেরাম এইভাবে পালন করেছে? দেখেন, সে কিন্তু যুক্তি এনেছে, যুক্তির সাথেই বলতেছে। তো এবার ঠেলা সামলাও, মাইনকে চিপায় আবার পড়ে গেছো ঠিকই, বেদাতের নামে ভণ্ডামি আর ইসলাম থেকে দূরে গিয়ে, দ্বীনের প্রকৃত শিক্ষা থেকে দূরে গিয়ে ভণ্ডামি করে নতুন ধর্ম আবিষ্কার করে পেট চালানো যায় এবং মানুষের কাছে, দুনিয়াদারদের কাছে ক্ষমতার ভাগিদার হওয়া যায়, হালুয়া রুটির ভাগ পাওয়া যায়, কিন্তু প্রকৃত ইসলাম এবং ইমান নিয়ে চলা যায় না। এখন ঠেলাটা ঠিকই বুঝবা যে ঈদে মিলাদুন্নবীর নামে নতুন ধর্ম আবিষ্কার করে পেট এবং পকেটের ধান্দা করতে গিয়ে এবার ভালোই মানকে চিপায় পড়ে গেছো। এবার যখন ওই একই দলিলে ওরা ঈদে গাদিরে খুমকে যখন সুন্নত বলতেছে বা জরুরি বলতেছে বা আরও কিছু বলার চেষ্টা করতেছে বা মুস্তাহাব বলতেছে, দলিলটা কিন্তু ওই রকমই। তো আমরা কিন্তু বারবার করে একটা কথা বলার চেষ্টা করেছি যে এই ঈদে মিলাদুন্নবী, এটার কিন্তু আসলে এই ঈদে মিলাদুন্নবী বলতে যেটা করা হয় এটার কিন্তু কোনো প্রকার দলিল নাই। আমরা যদি ভালোভাবে লক্ষ্য করি তাহলে অবশ্যই দেখতে পারবো যে জালালউদ্দিন সৈয়দুর রহমতুল্লাহি আলাই হুসনুল মাকসাদ ফি আমালিল মাউলিদ কিতাবের মধ্যে স্পষ্ট লিখছেন, আসলু আমালিল মাউলিদি বিদআতুন লাম তুনকাল আন আহাদি মিনাস সালফি সালিহ মিনাল কুরুনি সালাসা। তিনি স্পষ্ট বলেছেন এই যে মিলাদ যেটা, মিলাদ কিয়াম যেটা, এটা হচ্ছে বেদাত এবং এটা পূর্ববর্তী সলফে সালেহিনের জামানায় ছিল না। শুধুমাত্র তাই না, আমরা যদি দেখি ইমাম জহিরুদ্দিন জাফর রহমতুল্লাহি আলাই, যিনি ইন্তেকাল করেছেন 682 হিজরিতে, তিনিও লিখেছেন আস-সুবুলুল হুদা ওয়ার রশাদ কিতাবের মধ্যে, হাদাল ফি'লু লাম ইয়াকা ফি সদরিল আউয়াল মিনাস সালফি সালেহ। তিনি বলেছেন যে এই কাজটা ইসলামের শুরুতে সলফে সালেহের জামানায় ছিল না। শেষ পর্যন্ত তিনি লিখেছেন হিয়া বিদআতুন হাসানা, এটাকে তিনি বিদাতে হাসানা বলেছেন। আরও কিছু কথা তিনি বলেছেন, এই কথাগুলো এখানে বলাটা আসলে প্রয়োজনীয় নয়, সেজন্য বলতেছি না। শুধু তাই না, ইমাম সদরুদ্দিন মাওহুব রহমতুল্লাহি আলাইহি, যিনি ইন্তেকাল করেছেন 665 হিজরিতে, তিনিও লিখেছেন হাজা বিদআতুন ওয়ালাকিন্নাহা বিদআতুন লা বাসা বিহা। মোট কথা তিনিও বেদাত বলেছেন, আরও কিছু কথা তিনি বর্ণনা করেছেন। তো মোট কথা হচ্ছে এই যে ঈদে মিলাদুন্নবী, এটা স্পষ্ট বেদাত, আমরা বারবার করে বিভিন্ন দলিল দেখিয়ে বলেছি, কিন্তু তোমরা রসুলের এশকের নামে এই কাজটাকে অনেক দূর নিয়ে গেছো। আজকে কিন্তু এই শিয়ারা ঈদে গাদিরে খুমকে তোমাদের ঠিক একই দলিলে তোমাদেরকে চেপে ধরতেছে। যেমন দেখেন আরেকটা ভিডিও আমরা দেখে আসি।
নতুন ঈদ, নাম হচ্ছে ঈদে গাদিরে খুম। এই ঈদের নাম আপনারা আমার জন্য, আমার পক্ষে কথা বলার দরকার নাই, বিবেক থেকে উত্তর দিবেন। ছোটবেলা থেকে এই ঈদের নাম কোনোদিন শুনছেন? জোরে বলেন, শুনেছেন? তাহলে এই আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলার জমিনে আবেদ শাহ মাদানী, শেরে বাংলা, শাহেনশাহ সিরিকোট, গাজী আকবর আলী রেজভী থেকে শুরু করে আবেদ শাহ মাদানী থেকে শুরু করে যারা আমাদের আকাবিররা, যারা আমাদেরকে সুন্নিয়ত দিয়ে গিয়েছেন, এখন তো আমরা রেডিমেড পেয়েছি, তারা কোনোদিন ঈদে গাদিরে খুম পালন করতে আপনাদেরকে বলেছে? যারা দাড়ি পেকে
আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারলেন। এই যে শহীদুল্লাহ বাহাদুর নামক যেই ব্যক্তিটা বাহাদুর, সে এই ঈদে মিলাদুন্নবীর পক্ষে নানান বাহাদুরি, নানান ছলচাতুরি দেখিয়েছে। আজকে দেখেন আমরা ঠিক যেই শব্দে যেই ভাষায় ঈদে মিলাদুন্নবীর বিরোধিতা করি, আজকে সে ঠিক সেই শব্দে সেই ভাষায় ঈদে গাদিরের বিরোধিতা করতেছে। দেখেন শব্দ আমাদের গুলাই ওদের মুখে আজকে চলে এসেছে। আজকে কেমন মানকে চিপায় পড়ে গেছ, আজকে চিন্তা করে দেখো। শুধু তাই না, তোমরা প্রচণ্ড বাহাদুরি করো যে ঈদে মিলাদুন্নবী এটা রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত হয়ে গেছে। দেখেন আরেকটা ভিডিও আপনাদেরকে দেখাই। নারায়ণগঞ্জের আইভি রহমান নামক যে আওয়ামী লীগের একজন নেত্রী আছেন, তিনি দেখেন এই ঈদে গাদির সম্পর্কে একজন মাদ্রাসার উস্তাদকে কি বলতেছেন। দেখেন আমরা ভিডিওটা দেখে আসি।
আপনি কি জানেন মাওলা আলী কে ছিল? হ্যাঁ, মাওলা আলীর কথা কি বলবেন? গাদিরে খুম পালন করেন? করেন? হ্যাঁ, আমার আর কোনো কথা নেই। ঠিক আছে, আমি আর কোনো কথাই বলবো না। আপনি যেহেতু গাদিরে খুমের কথা বলে ফেলছেন, আমি আর কোনো কথাই বলবো না। ঠিক আছে, আপনি চালাই যান, ছোট ছোট বাচ্চাদেরও শিখাবেন। এগুলি যদি আমরা সম্মান না করি, ইজ্জত না করি, আমরা বুকে ধারণ করি, আপনি যতই নামাজ আর রোজা আমরা পড়ি না কেন, বেহেশতে হাশরের ময়দানে কিন্তু পার হতে পারবো না। এই কথাটা আপনি বলবেন।
আশা করি আপনারা এখান থেকে বুঝতে পারলেন যে উনি যেইভাবে ঈদে গাদিরে খুমকে ইমানের অংশ বা বিভিন্নভাবে গুরুত্ব দিতেছেন, বোঝা যায় অচিরেই এই ঈদে গাদিরে খুম রাষ্ট্রীয়ভাবে ঈদে মিলাদুন নবীর মতো এটাকেও একটা প্রতিষ্ঠিত করা হওয়ার একটা সম্ভাবনা হতে পারে এবং ছুটি হতে পারে। ও চুন্নিরা, সেই দিন তোমাদের অবস্থাটা কি হবে? সেই দিন তোমরা কেমনে এর বিরোধিতা করবা? বিরুদ্ধে যাবা তো মামলা খায় বসে থাকবা। আর তোমরা যে কয় ধরো কত নম্বরের পুরুষ, এটা তো আমরা খুব ভালোভাবেই জানি। তো এবার মাইনকা চিপায় পড়ে, এবার ওই যে একটা কথা আছে, ফান্দে পড়িয়া বগা কান্দে রে, এবার তোমাদের অবস্থাটা ঠিক একই হবে। পরিশেষে এই কথা বলবো, সমস্ত জাহিলিয়ত ভণ্ডামি ছেড়ে আল্লাহর দ্বীনের দিকে, কোরআন হাদিস এবং উম্মতের সার্বিক উম্মতের উলামায়ে কেরামের কথার দিকে ফিরে আসুন, তাহলে আশা করা যায় আপনাদের জন্য দুনিয়া এবং আখেরাত উজ্জ্বল হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমস্ত প্রকার ফিতনা থেকে হেফাজত করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।